স্কলার্স ইউনিভার্সিটি দুজন মেয়ে হেঁটে যাচ্ছিল, এর মাঝখানে তারা হাসাহাসি করছিল। সে সবসময় হাসাহাসি হাসাহাসি করতো। তার দুটা মেয়ে তার দুটা বয়ফ্রেন্ডকে ফোন দেয়, এটা নিয়ে কিছু কথা কাটাকাটি হয়। ক্যাম্পাসের সামনে কথা কাটাকাটির মাঝখানে প্রক্টর অফিসে নিয়ে যাওয়া হয় তাদেরকে। প্রক্টর অফিস থেকে সুন্দর মতো প্রক্টর বডি মীমাংসা করে দেয়। মীমাংসা করার পরে দুজন দুজনের দিকে চলে যায়। তার কিছুক্ষণ প্রক্টর বডির মাঝখানে দুজন ছেলে পিয়াস আর মেরাজ, ওরা প্রক্টর বডির অফিস রুমের মধ্যে তারা হুমকি দিয়ে থাকে। তারা হুমকি দেয়, তোরা বের হ, আমরা তোদেরকে দেখতেছি। ওরা কিছুক্ষণ পরে খাওয়ার জন্য বের হয়েছিল। এর মাঝখানে কিছু সন্ত্রাস এসে তাদেরকে আমাদের ক্যাম্পাসের সিঁড়িতে মেরে দিয়ে চলে যায়। এই ঘটনার স্থলে সে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ইন্তেকাল গ্রহণ করে। সে আর আমাদের মাঝে নেই। আমাদের ক্যাম্পাস থেকে আমাদের স্টুডেন্টরা সবাই মিলে তাকে তাৎক্ষণিকভাবে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। এরপরে কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি রাকিব ভাই, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির ভাই, তারপরে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সভাপতি হুরায়রা ভাইয়া, বেসরকারি সাধারণ সম্পাদক বিন্দু ভাইয়া, সবাই আমাদের সহযোগিতা করে। তারা থানায় আসে। আমাদের ভার্সিটি কর্তৃপক্ষ থেকে রেজিস্ট্রার স্যার আমাদের সাথে থানায় যায়। থানায় যাওয়ার পরে স্যার, তারপরে ভাইয়ারা সবাই ছিল, তারা শুধু একটা কথাই বলছে, যেন সুষ্ঠু তদন্ত হয়ে থাকে। সুষ্ঠু তদন্তের মধ্যে এখন পর্যন্ত সিসি ক্যামেরার ফুটেজের থেকে তিনজনকে ধরানো হয়। তিনজন আসামি এখনও আমাদের থানার মধ্যে আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। আমি শুধু এটুকুই আপনাদের কাছে বলবো, আমাদের একটা ছোট ভাই চলে গেছে, এরকম আরো অনেক ছোট ভাই চলে যাবে সন্ত্রাসীর হাতে। কোন সন্ত্রাসী এগুলো করেছে, আমি শুধু জোর দাবি জানাবো তাদের যেন আয়ত্ত নিয়ে আসা হয়, তাদেরকে যেন উচ্চ শাস্তি দেওয়া হয়, কারণ আর যেন কোনো মায়ের কোল যেন ফাঁকা না হয়। আমি এ দাবি, এ প্রত্যাশা করি সবার কাছে।